Hello viewers, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এবং আপনারা যারা কবুতর পালন করেন আপনাদের কবুতর সুস্থ আছে। তো ভিউয়ার্স, বেশি কথা না বললে চলুন শুরু করি। তো ভিউয়ার্স, শুরু করার আগে প্রথমে বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো এই যে ছোট বাচ্চা, এই যে কবুতরের ছোট বাচ্চা, এই ছোট বাচ্চাকে কিভাবে বড় করবেন। আমরা যারা কবুতর পালন করি, তো দেখা যাচ্ছে কবুতরের যখন বাচ্চা হয়, ছোট যে বাচ্চা যখন ডিম থেকে ফুটায়, তখন দেখা যাচ্ছে কবুতরের বাচ্চাকে কবুতর খাবার খাওয়ায় না ঠিক মতো, খাবার কম খাওয়ায়। তারপর দেখা যাচ্ছে আপনার যখন কবুতরের ডিম থেকে বাচ্চা ফোটায় তখন কবুতর অনেক সময় অসুস্থ হয়ে পড়ে, যে কারণে কবুতরের বাচ্চাকে খাবার খাওয়ায় না। বা যারা আবদ্ধ অবস্থায় বা যারা কবুতর আটকিয়ে পালন করেন, তখন দেখা যাচ্ছে কবুতর কোনোভাবে ছুটে গেছে, তখন অন্য জায়গায় চলে যায়, তো বা অনেক সময় কবুতর অসুস্থ হয়ে মারা যায়। তখন কবুতরের বাচ্চাকে কিভাবে খাবার খাওয়াবেন, তো কবুতরের বাচ্চাকে আপনি কিভাবে হ্যান্ড ফিডিং করে কবুতরের বাচ্চাকে বড় করবেন, তো ভিউয়ার্স আজকের ভিডিওতে সেটা দেখিয়ে দিব কিভাবে কবুতরের বাচ্চাকে ছোট বাচ্চা থেকে বড় করবেন। তো আমার কাছে এই যে 5 দিন ব্যাপী বাচ্চা আছে, এর থেকে ছোট বাচ্চা নাই, তো আপনাদের দেখানোর জন্য আমি এই 5 দিন ব্যাপী বাচ্চা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আজকের যে হ্যান্ড ফিডিংটা দেখাবো, তৈরি করা দেখাবো, তো এই হ্যান্ড ফিডিং তৈরি করলে আপনারা একদিন থেকে যখন ডিম থেকে ফুটায়, আজকে ফুটাইছে কালকে থেকে আপনারা শুরু করে দিতে পারেন এই হ্যান্ড ফিডিংটা। একদিন ব্যাপী বাচ্চাকেও খাওয়ানো যাবে। তো এই যে প্রথমে এখানে নিয়ে নিচ্ছি বেসন, নিয়ে নিচ্ছি বেসন, তারপরে বিশুদ্ধ হালকা উমতা পানি, তারপরে আটা, আটার পরে নিয়ে নিচ্ছি এনার্জি বিস্কিট, এনার্জি প্লাস, তারপরে একটা চায়ের সেকনি, আরও নিয়ে নিচ্ছি সিরিঞ্জ, একটা পাইপ লাগানো সিরিঞ্জ। তো কিভাবে কবুতরের এই হ্যান্ড ফিডিংটা তৈরি করবেন দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এক চামচ এই যে চায়ের সেকনি দিয়ে নিয়ে, তো এক চামচ আটা দিয়ে নেবেন, তারপরে এক চামচ বেসন নিয়ে নেবেন, তারপর এটা চায়ের সেকনিতে ভালোভাবে নেড়ে নেবেন, যাতে চায়ের সেকনি নিয়ে নেবেন, কারণ যখন আপনারা সিরিঞ্জ দিয়ে খাওয়াবেন তখন দেখা যাচ্ছে ভিতরে অনেক সময় পোকা থাকে, তারপর ধরেন পিঁপড়ে থাকে, তারপর যে এগুলো কণাগুলো এগুলো যখন সিরিঞ্জ দিয়ে খাওয়াবেন তখন ওই পাইপের ভিতরে আটকে যাবে, তখন কবুতর বাচ্চাকে ঠিকমতো খাওয়াতে পারবেন না। তারপর কবুতরের বাচ্চাকে খাওয়ালে বাল ঠিকমতো হজম হবে না, বদহজম হয়ে ফুলে থাকবে। তো এভাবে নেড়ে নেবেন। তো এভাবে নাড়া হয়ে গেলে তারপর নিয়ে নেবেন বিস্কিট, এনার্জি প্লাসের বিস্কিট নিয়ে নেবেন অর্ধেক পরিমাণের, বেশি নেবেন না, অর্ধেক পরিমাণ বিস্কিট নিয়ে এটা গুঁড়ো করে নেবেন। এভাবে গুঁড়ো করে নেওয়ার পরে বিস্কিটটা তারপরে চায়ের সেকনি দিয়ে নেড়ে নেবেন। তো ওই যে ছোট ছোট কণাগুলো চায়ের সেকনি দিয়ে পড়বে। তো বিস্কিটটা মিক্স করার পরে এভাবে ভালো করে আপনারা মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পরে এই যে পানিটা রয়েছে বিশুদ্ধ পানিটা, তারপর আপনারা পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পরে মিক্স করে নেবেন। তো এটা মিক্স করবেন একেবারে যেন পাতলাও হয় না, আবার একেবারে যেন শক্ত হয় না, মিডিয়াম রাখবেন যাতে সিরিঞ্জ দিয়ে ভালোভাবে খাওয়াতে পারেন। তো এভাবে মিক্স করার পরে আপনারা সিরিঞ্জ দিয়ে উঠিয়ে নেবেন। কবুতরকে যখন হ্যান্ড ফিডিং খাওয়াবেন সিরিঞ্জ দিয়ে, তখন দেখবেন সিরিঞ্জের ভিতরে জানি কোনো হাওয়া না থাকে। তো 2 ml নিয়ে নেবেন। বাচ্চা যেহেতু ছোট তো অল্প অল্প করে খাওয়াতে হবে। 2 ml নেওয়ার পরে যে কবুতরের বাচ্চা দেখেন, যে আমার 5 দিন ব্যাপী বাচ্চা, যেহেতু কবুতরের বাচ্চাগুলো ছোট তো অল্প অল্প করে খাওয়াতে হবে। তো খাওয়ানোর সময় এই সময় যে কবুতরের বাচ্চার ঠোঁট কিন্তু নরম থাকে, তো সাবধানে আস্তে হা করিয়ে খাওয়াই দিবেন যাতে ব্যথা না পায়। আস্তে পাইপটার ভিতরে দিয়ে একটু উপরের দিকে টান দিয়ে কবুতরের বাচ্চাকে খাওয়া দিবেন, তারপর একটু নাড়া দিয়ে দিবেন মাথায়। তো ভিউয়ার্স, এভাবে একদিন ব্যাপী যে বাচ্চাগুলো রয়েছে তো এভাবে বড় করতে পারেন খাওয়াইয়া, হ্যান্ড ফিডিং করে। তো আমি সবসময় এভাবে কবুতরের বাচ্চাকে খাওয়াইয়া বড় করে থাকি, তো আপনারাও খাওয়াতে পারেন। এভাবে আমি কবুতরের বাচ্চা দুইটাকে 10 দিন হ্যান্ড ফিডিং করাবো। তারপর যখন 10 দিনের পর যখন কবুতরের বাচ্চা একটু বড় হবে তখন আমি গম দেওয়ার চেষ্টা করব, গম খাওয়াবো, চাল খাওয়াবো। তো তখন আমি অন্য অন্য খাবারগুলো দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, হ্যাঁ, যখন আপনারা কবুতরের বাচ্চাকে খাওয়াবেন তখন দেখা যাচ্ছে কবুতরের বাচ্চাগুলো যখন ছোট তখন দেখা যাচ্ছে ওদের মা বাবা কিন্তু সবসময় যখন ছোট থাকে তখন ওরা সবসময় তা দিয়ে থাকে। তো আপনারা এই কবুতরের বাচ্চাকে এই সময় একটা গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, যাতে ওদের শরীরটা গরম থাকে। আর কীভাবে এভাবে কবুতরের বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাবেন, তো হ্যান্ড ফিডিং করাবেন আর 2 ঘন্টা পর পর হ্যান্ড ফিডিং করাবেন, দিনে 4-5 বার হ্যান্ড ফিডিং করাবেন। তো হ্যান্ড ফিডিং করানোর সময় তো দেখে নেবেন আগে ধরে ওর খাবারটা হজম হয়েছে কি না, ভালোভাবে চেক করে নেবেন, তারপরে হ্যান্ড ফিডিং দিবেন। দেখা যাচ্ছে ওর পেট ভরে আছে, তারপর আপনি হ্যান্ড ফিডিং দিচ্ছেন, তখন বেশি হ্যান্ড ফিডিং দিতে গেলে দেখা যাচ্ছে আর বদ হজম হয়ে যাচ্ছে। তো যখন হ্যান্ড ফিডিং দিবেন তখন আপনারা ভালোভাবে চেক করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আশা করি আপনাদের উপকারে আসবে। আপনারা এভাবে কবুতরকে হ্যান্ড ফিডিং, কবুতরের বাচ্চাকে হ্যান্ড ফিডিং খাওয়াতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে ভিডিওতে লাইক করে দিবেন।